Microsoft Word-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শেখা হচ্ছে Replace. Replace হচ্ছে কি পরিবর্তন করা, মানে একটা শব্দ থাকবে, সেই শব্দটাকে পরিবর্তন করে আমরা অন্য আরেকটা শব্দ ওখানে বসিয়ে দিতে চাই। তো এখন বলতে পারেন যে তাহলে তো এটা লিখে এভাবে মুছে দিয়ে ওখানে আরেকটা শব্দ লিখে দিলেই তো হয়। আসলে এটা একটা শব্দ এখানে থাকবে না, এখানে আমরা ধরে নিলাম যে 5000 শব্দ আছে, টোটাল ডকুমেন্টসের মধ্যে 5000 শব্দটা রয়ে গেছে। এখন আমরা এই 5000 জিনিসটাকে Replace কিন্তু করতে গেলে আমাদের অনেক কি লাগবে, সময় লাগবে। তো এই জন্য আমরা কি করব, ফতুল্লা দাও, ফতুল্লা বানান কি লিখছে কত, এই যে নারায়ণগঞ্জ, এটাকে আমরা কপি করে, আমরা জানি অল্প আছে, আমরা আরও বানাই ফেললাম নিজেরা নিজেরা শেখার জন্য। বাপ রে বাপ, বহু নারায়ণগঞ্জ আছে কিন্তু এখানে। হ্যাঁ, যত নারায়ণগঞ্জ আছে সব নারায়ণগঞ্জ চেঞ্জ করে আমরা ঢাকা করে ফেলতে চাই। তা এখন তো আমরা Replace করতে পারবো না, একটা একটা করে, একটা একটা করে মুছতে তো মুছে মুছে লিখতে গেলে অনেকটা সময় কিন্তু আমাদের লেগে যাবে। তো এভাবে তো করা যাবে না। আমরা একটা ক্লিকের মাধ্যমে সবগুলো নারায়ণগঞ্জকে চেঞ্জ করে আমরা কি করতে চাই, ঢাকা করতে চাই। ও ক্ষেত্রে আমাদের Replace কমান্ডটার প্রয়োজন হবে। তো Replace কমান্ডের shortcut কমান্ড হচ্ছে কি, Ctrl+H। Keyboard থেকে Ctrl+H press করব। তারপরে এরকম একটা উইন্ডো আসবে, ফাইন্ড হট বক্সে আপনার ডকুমেন্টসে যেটা রয়েছে সেটা এখানে লিখবেন। ওখানে যেভাবে স্পেলিং রয়েছে এখানে কিন্তু একই স্পেলিং হইতে হবে, নাহলে কিন্তু আবার হবে না। দেখি ওখানে কিভাবে রয়েছে, হ্যাঁ সব এ দিয়ে, তাই না, এ দিয়ে রয়েছে। তাহলে আমরা এখানে লিখবো কোনটা, ফাইন্ড হট বক্সে যেটা ডকুমেন্টসে আছে সেটা, আর পরিবর্তন করে যেটা লিখবো সেটা লিখবো Replace উইথ বক্সে, মানে নারায়ণগঞ্জকে চেঞ্জ করে ঢাকা করতে চাচ্ছে, তা ঢাকা লিখলাম নিচে। লেখার পরে আমরা যদি Replace ক্লিক করি, একটা একটা করে ক্লিক করি এই যেভাবে, তাহলে একটা একটা করে কি হবে, এই যে চেঞ্জ হচ্ছে, কিন্তু একটা একটা করে পরিবর্তন হচ্ছে। তো একটা একটা করে আমি কতবার ক্লিক দিব, দরকার কি? এক্ষেত্রে যেহেতু আমি সবগুলোই চেঞ্জ করতে চাই, আরেকটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে আমি সবগুলো নারায়ণগঞ্জ চেঞ্জ করতে চাই না, এই নারায়ণগঞ্জটা রাখতে চাই। এই ক্ষেত্রে আমরা চলে যাব কোথায়, ফাইন্ড নেক্সটে। তাহলে এটা থাকবে, এটা কিন্তু পরিবর্তন হবে না। এই যে ফাইন্ড নেক্সট, এখন পরেরটা কিন্তু চলে গেল, এটা চেঞ্জ করে নাই। এখন আমি Replace দিব। তার মানে এই রিপ্লেসটা কখন দিব, যখন আমি কিছু নারায়ণগঞ্জ রাখতে চাই, কিছু ঢাকা করতে চাই তখন। আর Replace অলে দিব কখন, যখন আমি নারায়ণগঞ্জ টোটালি রাখবো না, সব ঢাকা হয়ে যাবে, তখনই আমরা Replace অলে ক্লিক করব, Replace অল।
এই যে এখন কতগুলো ওয়ার্ডকে সে পরিবর্তন করেছে সে কিন্তু এখানে মেসেজ দিয়ে আমাদেরকে বলে দিবে যে 169টা ওয়ার্ড ছিল এখানে, সে একবারে এক ক্লিকের মাধ্যমে সেগুলো কিন্তু চেঞ্জ করে ফেলেছে। এই যে কোথাও কিন্তু এখন নারায়ণগঞ্জ শব্দটা নেই, আমরা যে উপরে দেখেছিলাম যে নারায়ণগঞ্জ, এগুলো কিন্তু নাই। এই যে নারায়ণগঞ্জের জায়গায় কী হয়ে গেছে, এই যে এখানে কিন্তু ঢাকা চলে আসছে এবং সব জায়গাতে ঢাকা হয়ে গেছে। তো এভাবে আমরা যদি কোনো কাজ করতে চাই তাহলে আবার আমরা অনেক সময় কিন্তু ভুল লিখি। ভুল কিভাবে লিখি? ধরো নলেজ, এই তো নলেজ বানান, তাই না? ই এর জায়গায় মনে করো ইউ দিয়ে দিছি, নিচে আন্ডারলাইন আসে, এটা কিন্তু অনেকেই জানে না, ধরো নতুন যারা জানে না, তো এই কি করছে, এই নলেজটা তো রাইট মনে করছে এবং এই নলেজটাকে কপি করে সে কি করছে, আরও বিভিন্ন জায়গায় সে দিয়ে দিছে। কারণ ওইখানে আবার নতুন করে লিখবো কেন, নলেজ তো উপরে একবার লিখছি, জাস্ট এখানে পেস্ট করে দেই জায়গায় জায়গায় যেখানে যেখানে নলেজ দরকার। এই যে তাহলে প্রথমটা যেহেতু আমাদের ভুল হয়েছে, তা ওটা থেকে যে আমরা কপি করলাম তো বাকিগুলো তো ভুল হয়েছে। এখন এই ভুল সংশোধন করব কিভাবে, একটা একটা করে কিভাবে
না, ওই যে Replace
Replace দিয়ে দিব, মানে যেটা ভুল সেটা আমরা আবার একটু দেখি প্র্যাকটিক্যালে। আমরা রিপ্লেসে ক্লিক করব, ক্লিক করার পরে যেটা ভুল হয়েছে মানে ডকুমেন্টসে যেটা আছে সেটা আমরা এখানে লিখব KNOWLUDGE, এটা হচ্ছে ভুলটা। তাহলে সঠিক কি হবে? সঠিক হবে
LAH।
এটা সঠিক হবে। আচ্ছা, তাহলে এটা চেঞ্জ হয়ে এটা হবে। তাহলে আমরা Replace দিব না Replace অলই দিব, যেহেতু সবগুলো চেঞ্জ করতে চাই, ক্লিক দিব। এই যে 10টা ছিল, 10টা কিন্তু একবারে সংশোধন হয়ে গেল, সঠিক হয়ে গেল। এই যে ঠিক আছে। তার মানে ভুলগুলোও সংশোধন করতে পারি। আবার কিছু আছে ভুল না, মানে জায়গা চেঞ্জ হয়েছে, ঠিকানা পরিবর্তন হয়েছে, তাহলে ওই ঠিকানাগুলো কিন্তু আমাদের কি করতে হবে, এতদিন বিসিক ব্যবসা করছিল, এখন সে চলে গেছে কোথায়, ঢাকাতে চলে গেছে ব্যবসা করার জন্য। তাহলে যেখানে যেখানে বিসিক ছিল সমস্ত ঠিকানা পরিবর্তন করে এখন কিন্তু ঢাকার ওই ঠিকানাটা হবে। তাহলে আমরা Replace, ওক্ষেত্রে আমরা Replace কমান্ড ব্যবহার করতে পারি, ভুল হলেও Replace কমান্ড ব্যবহার করতে পারি। ওকে, ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই ছিল। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। হ্যালো।